সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট দিচ্ছি, যেটা হলো ইএফটি সংক্রান্ত। আমরা খুবই জটিলতার মধ্যে ছিলাম বা অনেকেই দুশ্চিন্তার মধ্যে আছি যে আসলে ইএফটিতে আমাদের এই ফুল স্টপ, হাইপেন, স্পেস যে বিষয়গুলো উল্লেখ করা ছিল, অর্থাৎ এই বিষয়গুলো সংশোধন নিয়ে আমরা কি খুবই দুশ্চিন্তার মধ্যে ছিলাম। এখন এই বিষয়ে আজকের যে আপডেটটি এসেছে, কোন কোন বিষয়গুলো সংশোধন না করলেও চলবে বা কোন কোন বিষয়গুলো বর্তমানে সংশোধনের প্রয়োজন হচ্ছে না বলে কর্মকর্তারা নিশ্চিত করেছেন বা হয়তোবা অতি শীঘ্রই কোনো প্রজ্ঞাপন দিয়ে বা নোটিশ দিয়ে বা যে কোনো একটি মাধ্যম দিয়ে হয়তো আমাদের বিষয়টি জানা। যেমন দেখুন, এখানে পত্রিকায় আজকে এসেছে, ইএফটিতে বেতন তথ্য সংশোধনের ছাড় পাবেন শিক্ষক কর্মচারীরা। অর্থাৎ ইএফটিতে বেতন তথ্য সংশোধনের ছাড় পাবেন শিক্ষক কর্মচারীরা। এখানে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার ক্ষেত্রে ভুল তথ্য সংশোধনে ছাড় দেওয়া হবে। নামের ক্ষেত্রে ডট, কমা কিংবা হাইপেন আপাতত সংশোধন না করলেও চলবে বলে জানা গেছে। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর বা মাউশির Education Management Information System E M I S cell সূত্রে এ তথ্য জানা গিয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, অসংখ্য শিক্ষক কর্মচারীদের নামের বানানের ক্ষেত্রে ডট বা কমা বা হাইপেন এ সংক্রান্ত সমস্যা রয়েছে। এগুলো সংশোধন করতে গেলে অনেক সময় লেগে যাবে, সেজন্য আপাতত এই ভুলগুলো সংশোধন না করলেও চলবে। ওই কর্মকর্তা আরও বলেন, মূলত শিক্ষক কর্মচারীদের জন্ম তারিখ এবং নামের বানানের ভুল অবশ্যই সংশোধন করতে হবে। নামের বানানের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ মিল থাকলে আমরা বিষয়টি সঠিক বলে ধরে নেব, তবে জন্ম তারিখ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই সংশোধন করতে হবে। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীর জানুয়ারি মাসের বেতন নিয়ে ফের দুঃসংবাদ দিয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর। চলতি সপ্তাহে জানুয়ারি মাসের বেতন দেওয়ার কথা থাকলেও তা অনিশ্চয়তা তৈরি হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের পাঠানো প্রস্তাব অনুমোদন না হয় এই অনিশ্চয়তা দেখা দিয়েছে, যেটি আমরা কালকে জানতে পেরেছিলাম। সেই ক্ষেত্রে অর্থাৎ এই যে আমাদের অর্থাৎ আজকের যে আপডেটটি, অর্থাৎ এখানে আমাদের যে বিষয়টি অর্থাৎ এখন বর্তমানে আপডেট না করলেও বা কারেকশন না করলেও চলবে, এই মর্মে যে আজকের নিউজটি পেয়েছি সেটাই আপনাদের এখন আপাতত জানালাম। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য এবং পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।